ঢেকি নাচে ধাপুর ধুপুর,
নাচে নাচুক সই,
পায়ে নাচে সোনার নুপুর,
আর কি নাচে সই।
ঢেকি নাচে ধাপুর ধুপুর,
নাচে নাচুক সই,
পায়ে নাচে সোনার নুপুর,
আর কি নাচে সই।
আর আমার শরীর নাচে মন তো নাচে না।
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে।
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর,
নাচে নাচুক সই।
পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম, রাত্রি জেগে বানায় পিঠা নষ্ট করে ঘুম। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা, দুধে ভরা দুধ কুলি আর পোয়া ভাজা।
দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে।
ওই শোনা যায় বাড়ি বাড়ি ঢেকির আওয়াজ, মনের মাঠে পৌষ মেলা মিলছে গো সইয়াজ।
দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে।
মাথার খোপার ফুল নাচে,
নাচে নাচুক সই,
খোপা করা চুল নাচে,
আর কি নাচে সই।
কানে আমার দুল নাচে, মন তো নাচে না।
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
ঢেকি নাচে ধাপড় ধুপুর,
নাচে নাচুক সই,
পায়ে নাচে সোনার নুপুর,
আর কি নাচে সই।
আর আমার শরীর নাচে মন তো নাচে না।
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা,
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে। পৌষ পিঠার গুড়ি গোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি গোটা সুখের যন্ত্রণা।
আলহামদুলিল্লাহ, অনেক মাদ্রাসার প্রথম আমরা এই আয়োজনটা দেখতে পেরেছি, অনেক আনন্দিত লাগতেছে। মাদ্রাসার ছোট ছোট শিক্ষার্থীরা নিজের হাতে পিঠা বানিয়ে আমাদের খাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।
আর আমার শরীর নাচে মন তো নাচে না।
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে।
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। যে সোনার নুপুর
আর কি নাচে সই,
আর আমার শরীর নাচে মন তো নাচে না।
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
নিচে আলো রাখছে, আর এই বাক্সের ভিতরে যদি এটা গজল লাগে এটা কিন্তু শোনা যাবে, আর আলো রাখলে আলো দেখা যাবে।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ পিঠাপুলি অনুষ্ঠান খাসের চর ফাজিল ডিগ্রি মাদ্রাসা আয়োজিত। সকল ছাত্রবৃন্দ সুন্দর একটি পিঠাপুলি উৎসব করেছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম বিস্তারিত। যাই হোক, কেমন হয়েছে আপনারা জানাবেন। সেই সাথে আপনাদেরকে জানাচ্ছি সিংগাইর কৃষি বাড়ি চ্যানেল থেকে প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো একটি অনুষ্ঠানে এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পথ ভুলে যাই না, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
বারো মাসে দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে,
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর দুপুর, নাচে নাচুক সই।